তো বিষয়টা খুবই সিরিয়াস একদিক থেকে এবং আর আরেক দিক থেকে অনেকটা ম্যাচিউরিটির দিকেও কিন্তু রয়েছে। গতকাল যে প্রোগ্রামটা হচ্ছে ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে, এবং সেখানে আমরা যেভাবে দেবদা এবং শুভশ্রী দিকে দেখতে পেয়েছি, সেইভাবে দেখার পর অনেকে অনেক স্টেটমেন্ট কিন্তু রাখছে যে এরপরে হয়তো রাজ চক্রবর্তী বা আমাদের রুক্মিণী মৈত্র হয়তো ভাত খাবে না। অনেকে আবার মিমি চক্রবর্তীকে নিয়ে এর মধ্যে কিন্তু টানছে। এবারে এই বিষয়গুলো জাস্টিফিকেশন কি রয়েছে, এই বিষয়গুলো কি আদৌ করাটা ঠিক, বা এই বিষয়গুলো কে নিয়ে মিমস বানানো বা এই বিষয়গুলোকে নিয়ে এইভাবে ট্রোল করা, এগুলো কতটা জাস্টিফাইড, এগুলো কতটা যুক্তিসম্মত কাজ, এটাকে নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু কথা বলবো। তো প্লিজ প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি কিন্তু দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো গতকাল যেভাবে আমরা দেখেছি দেব এবং শুভশ্রীর মধ্যেকার কেমিস্ট্রি, এবং সেটা আমরা প্রচণ্ড ভালোভাবে কিন্তু এনজয় করেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে যদি রাজ চক্রবর্তী শুভশ্রীকে বা আমাদের ধূমকেতুকে এতটা এতটা সাপোর্ট না করতো, এবং ধূমকেতুকে নিয়ে রাজ চক্রবর্তীর স্টেটমেন্টও কিন্তু রেখেছে, এবং দেব শুভশ্রী জুটি হিসেবে এই ধূমকেতুর মানে একটা দারুণ একটা ছবি হবে এবং ধূমকেতুর সাকসেস কোথাও গিয়ে রাজ চক্রবর্তী কিন্তু আশা করেন, এবং সেই অর্থে রুক্মিণী মৈত্র কিন্তু একটা পুজোর উদ্বোধনে কিন্তু দেবের সঙ্গে গেছিল এবং সেখানেও কিন্তু ধূমকেতুকে নিয়ে রুক্মিণী মৈত্র কিন্তু স্টেটমেন্ট রেখেছে। এবং এই রাজ চক্রবর্তী এবং রুক্মিণী মৈত্রের মধ্যে এত সুন্দর ম্যাচিউরিটি রয়েছে, তারা দেব এবং শুভশ্রীকে এতটা সাপোর্ট করছে যে তারা এই যেহেতু এর একটা ইভেন্ট, এটা এত বড় একটা ফ্যান ফ্যান ফলোয়িং রয়েছে এই দেব এবং শুভশ্রী, যদি আজকে তারা সাপোর্ট না করতো, এতটা সাপোর্টিভ নেচার না থাকতো, তাহলে কিন্তু এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে কিন্তু এক্সিকিউট হতো না। আজকে রাজ রাজ চক্রবর্তী এবং রুক্মিণী মৈত্র সাপোর্ট করেছে বলে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু প্রোগ্রামটা এক্সিকিউশন হয়েছে। তো এটাকে নিয়ে ট্রোলিং করা বা বিকৃতি করা বা এরকম ভাত খাবে না এইরকম মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক নয়। এবং এই ব্যাপারটাকে আমি শিওর রাজ চক্রবর্তী মেবি কোথাও রিসেন্টলি একটা ইন্টারভিউতে বা কোথাও একটা স্টেটমেন্ট রেখেছেন এবং তিনি এই ব্যাপারটাকে সম্মান করেছেন যে প্রত্যেকের একটা অতীত থাকে, প্রত্যেকের একটা পাস্ট থাকে, তো সেই পাস্টটাকে নিয়ে ভুলে গিয়ে নতুনভাবে এগোনোটাই হচ্ছে কি জীবন। এবং এই এই যে সাপোর্টিভ নেচারটা যে হয়েছে, এই যে সাপোর্ট করেছে, এর জন্যে কিন্তু কোথাও গিয়ে এই বিষয়টাকে কিন্তু রাজ চক্রবর্তী প্রচণ্ডভাবে কিন্তু কিন্তু সম্মান করেন। এবং এখনও অবধি কিন্তু রুক্মিণী মৈত্র থেকে কোনো রকম পোস্ট কিন্তু আসেনি, বাট স্টিল রুক্মিণী মৈত্র কিন্তু যথেষ্ট ম্যাচিউরিটির সঙ্গে এই বিষয়টাকেও কিন্তু সাপোর্ট করবে এবং আজকে সাপোর্ট করেছে বলেই কিন্তু দেবদার সঙ্গে আমাদের শুভশ্রীকে আমরা এক স্ক্রিনে বড় পর্দায় কিন্তু দেখতে পেলাম। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত কি অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।